আমাদের যুব শক্তিকে, ছাত্র শক্তিকে ধ্বংস করার জন্য মাদকের সয়লাব এই দিনাজপুর 6 আসনে। আর এই মাদক সঙ্গে যারা জড়িত কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী, তারা চায় না এখান থেকে মাদক উৎখাত হোক। আমরা জামাত ইসলামী বদ্ধপরিকর, আমরা মাদক মুক্ত এই এলাকা করবো ইনশাআল্লাহ। সোনার সংসার জুয়া খেলে ধ্বংস হচ্ছে। এই জুয়ার কোথায় কোন শিকড় আমরা তা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। এবং আমরা গণমানুষকে সাথে নিয়ে এটা করতে পারবো। এ পারার কারণ হলো এর সাথে আমাদের দূরতম কোনো সম্পর্ক নেই। সম্মানিত ভাই বোনেরা, আমাদের এই 4 উপজেলা আমাদের প্রধান খাদ্য ধান, ধান উদ্বৃত্ত এলাকা, শাক সবজি উদ্বৃত্ত এলাকা। এই এলাকা থেকে ধান, শাক সবজি দেশের প্রত্যেক এলাকায় চলে যায়। অনেক সময় আমার কৃষক ভাইরা সঠিক মূল্য পায় না। আল্লাহ যদি আমাদেরকে 4 উপজেলার দায়িত্ব জনগণের সমর্থনে দান করেন, আমরা উদ্বৃত্ত ফসল সংরক্ষণের হিমাগার সহ প্রয়োজনীয় প্রতিষ্ঠান গড়ে তুলতে সরকারি বেসরকারি ভাবে যারা এগিয়ে আসবেন তাদের আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা এমন একটি সোশ্যাল স্মার্ট কার্ড জনগণকে দিতে চাই, এক কার্ডে সকলের অধিকার নিশ্চিত হবে। কৃষক, ব্যবসায়ী, দুস্থ, সাধারণ মানুষ, যার যেটা অধিকার এক কার্ডের মাধ্যমে আমরা তাদেরকে নিশ্চিত করতে চাই ইনশাআল্লাহ। আমরা মানুষকে এমন কোন ভুয়া কথা বলবো না, ভোট নিয়ে নাই তা নয়। আমরা যা বলবো তা করতে পারবো, আর করতে পারার কিছু নেই। আমাদের যেটা ইমানি শক্তি, আমরা কাউকে লুটপাট করতে দেব না।